আমাদের পাহাড়ে সবুজ মটরের দানা দিয়ে কিভাবে তৈরি করা হয় সুস্বাদু জেলি আর কেক, চলুন দেখে নিই গ্রামের সেই আসল প্রক্রিয়াটা। প্রথমে আমি টাটকা সবুজ মটরের দানাগুলো নিয়ে যাই নদীর ধারায়। সেখানে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিই, যাতে একটুও মাটি না থাকে। তারপর সেই মটরগুলো ফেলে দিই পাথরের চাক্কিতে, আর ধীরে ধীরে পিষে নেওয়ার পর তৈরি হয় একদম মসৃণ পেস্ট। এরপর সেই পেস্টটা তুলে নিই সাদা কাপড়ে, ভালোভাবে ছেঁকে নিই, যাতে রস আর খোসা আলাদা হয়ে যায়। এখন সেই মটরের রসটা কড়াইয়ে ঢেলে হালকা আঁচে রান্না করতে থাকি, যতক্ষণ না সেটা ঘন পেস্টের মতো হয়ে যায়। অন্যদিকে বাকি থাকা খোসাগুলোর সঙ্গে মেশাই চিনি, সর্ষের তেল আর সামান্য মধু। সব মিলিয়ে ধীরে ধীরে ভাজি, যতক্ষণ না সেটা একটু খসখসে হয়ে যায়। এবার বিশেষ কাঠের ছাঁচে এই মিশ্রণটা ঢেলে সাজিয়ে দিই সুন্দর আকারে, আর তৈরি হয়ে যায় আমাদের দেশি মটর কেক। শেষে যে মটরের রসের পেস্টটা এখন জমে গেছে, সেটা কেটে নিই ছোট ছোট টুকরোয়, আর প্রতিটা টুকরোর উপরে লাল মরিচের বিশেষ চাটনি দিয়ে খেলে তার স্বাদ একবার মুখে গেলে ভোলা যায় না।